হ্যালো এভরিওয়ান, আমি সুচেতা। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে সেভেন্থ অক্টোবর, দিনটা হচ্ছে সোমবার। আমার কাছে খুবই স্পেশাল একটা দিন। দু হাজার পনেরো সালের সেভেন্থ অক্টোবর আমি প্রথম মাতৃত্বের স্বাদ পেয়েছিলাম। আজকে স্পন্দনএর জন্মদিন, ও আজকে ন বছরে পড়ল। স্নান টান করে সকাল সকাল আমরা রেডি হয়ে যাচ্ছি বক্রেশ্বর। একটু সহজভাবে যদি বলতে হয় তাহলে বলবো যে আমার হাজব্যান্ডের বা আমার ছেলের ওটাই হচ্ছে দেশের বাড়ি। তো আমরা বছরে একটা দিনই সেখানে যেতে পারি। যখন পুজোর সময় আমরা এখানে আসি তখন ছেলের জন্মদিন আর পুজো মোটামুটি আগে পরেই হয়ে থাকে। সেই জন্য চেষ্টা করি এই পুজোর সময় এসে একটা দিন অন্তত গিয়ে বক্রেশ্বরে পুজো দেওয়া আর তার সঙ্গে তার শিকড়ের টানটাকে একটু অনুভব করানো। তবে এর পাশাপাশি হাজব্যান্ডের মামার বাড়িও হচ্ছে ওই বক্রেশ্বরেই। আমরা পুজো করি, মামা শ্বশুরের সঙ্গে দেখা করে তারপর আবার ফিরে আসব। তবে এর ফাঁকে একটা জিনিস বলে রাখি, হিসেব মতন এই বক্রেশ্বর মন্দিরে আমাদের কিন্তু একটা অধিকার আছে। আমার শ্বশুর বাড়ির কুলদেবতা হচ্ছেন বাবা বক্রেশ্বর। তাই বক্রেশ্বরে যখন আমরা পুজো দিতে যাই তখন কিন্তু আমাদেরকে কোনো লাইনে সেভাবে দাঁড়াতে হয় না। বাকিরা যেভাবে পুজো দেন, আমরা যদি সেখানে গিয়ে দাঁড়াই আগে আমাদেরকে লাইন ছেড়ে দেওয়া হয় ভেতরে ঢোকার জন্য। আমার শ্বশুর বাড়িতে হয় শিবের পুজো আর বাবার বাড়িতে হয় দুর্গা পুজো। এটা হচ্ছে ইলামবাজার জঙ্গল। যারাই শান্তিনিকেতন বেড়াতে এসেছেন তারাই এই জঙ্গলের নাম শুনে থাকবেন আশা করি। বোলপুর শান্তিনিকেতন থেকে বক্রেশ্বর আসতে মোটামুটি সময় লাগে গাড়িতে ওই দেড় ঘন্টা মতন। তো আমরা এখন চলে এসেছি মন্দিরে। এই গ্রামে যারা থাকেন তারা সবাই মন্দিরে যখন যান বাবার মাথায় জল ঢালেন। বাড়ি থেকে সবাই আপন আপন ঘট নিয়ে আসেন। তো মামা শ্বশুর আমাদেরকে এরকম একটা ঘট দিয়েছেন যাতে মন্দিরে গিয়ে আমরা বাবার মাথায় জল ঢালতে পারি। তবে কেউ যদি ঘট না নিয়ে আসে সেক্ষেত্রে যেখান থেকে পুজোর ডালা কেনা হয় সেখান থেকে ঘট দিয়ে দেওয়া হয়। আমরা যেহেতু গ্রামের এই জিনিসগুলো প্রথম থেকে জানি সেজন্য আমরা এগুলো ফলো করি। এই বক্রেশ্বর হচ্ছে একান্ন পীঠের এক পীঠ। এখানে মা দুর্গার ভ্রু মধ্যস্থল পড়েছিল। আর সবাই বলেন এখানকার গরম জলে স্নান করলে নাকি শরীরের সমস্ত রকম রোগ ব্যাধি চলে যায়। দেখো ধোঁয়া উঠছে, কিন্তু দেখো চালগুলো সেদ্ধ হয়নি, কিন্তু চাল কিন্তু যেরকম দিয়ে দেওয়া হয়েছে সেরকমই আছে। এই বক্রেশ্বরের ব্যাপারে আমি যেটুকু শুনেছি বা জেনেছি যে এখানে নাকি অষ্টবক্রমুনি ষাট হাজার বছর তপস্যা করে বর চেয়েছিলেন শিবের কাছে যে তাকে যেন সবাই পুজো করে। সেই জন্য আগে অষ্টবক্রমুনির পুজো হয়, তারপরে বাবা মহাদেবের পুজো হয়। এখন পুজো দেবো বলে একটা ডালা কিনছি। এখানে কিন্তু বিভিন্ন দামের ডালা পাওয়া যায়, এমন নয় যে ওনারা যেটা বলবেন সেটাই নিতে হবে। আমরা যেহেতু বছরে একটা দিনই এখানে আসি সেই জন্য গ্রামের লোকজন আমাদেরকে চিনলেও আমরা গ্রামের অর্ধেক লোককেই চিনি না। আমার হাজবেন্ড যদি বা চেনে, আমি তো আরোই কাউকে চিনি না। ঠাকুরকে চড়ানোর জন্য এখান থেকে দুটো মালা নিচ্ছি। যেখানে ডালা বিক্রি করে সেখানে আবার এই ফুলের মালাগুলো রাখে না। চলুন এবার মন্দিরের ভেতরে যাই। আমি ছোটোবেলায় বাবা মায়ের সঙ্গে দুইবার বক্রেশ্বর এসেছিলাম, কিন্তু তখন যে ভিড়টা দেখতাম এখন কিন্তু একেবারেই মন্দিরে ভিড় হয় না।
আগে একটু পাটা ধুতে হবে তো, ওখানে পাটা ধোবো। হিসেব মতন আমার ছেলের যখন পৈতে হবে তখন এই মন্দির থেকেই হওয়ার কথা, কারণ ওর বাবার ওর জেঠুর দুজনেরই এই মন্দিরেই পৈতে হয়েছিল। কিন্তু এখন আমরা তো থাকি বাইরে, জানি না এখন কোথায় পৈতে দিতে পারবো। এদের বাড়িতে সব ছেলেদেরই পৈতে হয়েছে এই মন্দির থেকেই। এটা হচ্ছে শ্বেতগঙ্গা, এই শ্বেতগঙ্গার থেকে জল নিয়েই বাবার মাথায় ঢালতে হয়। চারিদিকটা এত স্লিপারি হয়ে আছে, গ্রামের লোকেরা যেহেতু অভ্যস্ত এখানে ওঠানামা করতে, তাদের কোনো অসুবিধে হচ্ছে না, কিন্তু আমাদের নামতে ভীষণ ভয় লাগছে। এই ঘাটে নামার সময় গ্রামেরই একজন বলে গেলেন আমাদেরকে যে খুব সাবধানে নামবে, কারণ যেখানে সেখানে শ্যাওলা রয়েছে, তাই চারিদিকটা স্লিপারি হয়ে আছে। এখানে যেহেতু বৃষ্টি হচ্ছে সেই কারণে শ্বেতগঙ্গার জলটাও কেমন যেন অপরিষ্কার রয়েছে, কারণ শ্বেতগঙ্গার নিচেরটা পুরো শ্যাওলাতে ভরে রয়েছে। ওই প্লেটটার মধ্যে একটু চন্দন দেওয়া আছে, সেই জন্য একটু জল মিশিয়ে ফুলের ওপর ছড়িয়ে নিলাম। বাবা বক্রেশ্বরের কাছে পুজো করে এলাম। এবারে যাচ্ছি মহিষাসুর মর্দিনীর মন্দিরে। এই মহিষাসুর মর্দিনীর মন্দিরে একটা জায়গা যাওয়ার পরে আর কিন্তু বাইরে যারা পুজো করতে আসেন তারা ঢুকতে পারেন না, কিন্তু আমাদের সে অধিকার আছে মাকে স্পর্শ করে ছুঁয়ে দেখার। আর এই যে মূর্তিগুলো দেখছেন মায়ের, এগুলো অনেক পুরনো মূর্তি। এখন মায়ের যে মূর্তিটা আছে সেটা পরে প্রতিষ্ঠা করা হয়েছে। এই দেখুন, ওই ভদ্রমহিলা যেভাবে পুজো করছেন এভাবে পুজো করার অধিকার আমাদেরও আছে, কিন্তু বাইরে থেকে যারা পুজো করতে আসেন তারা কিন্তু এত দূর অবধি প্রবেশ করতে পারেন না। এই দেখুন, বাইরে থেকে যারা পুজো করতে আসেন তারা এই গেটটা দিয়ে ঢুকে মাকে দর্শন করেন। এই বাচ্চাগুলো মন্দির চত্বরেই ঘোরাঘুরি করে, তাই ভাবলাম স্পন্দনএর জন্মদিন উপলক্ষে এই বাচ্চাগুলোকে তাদের পছন্দ মতন যদি কিছু খাবার কিনে খাওয়াতে পারি আমাদেরও ভীষণ ভালো লাগবে। যেই বাচ্চাগুলোকে বললাম আয় তোদেরকে কিছু খাওয়াই, সঙ্গে সঙ্গে ওরা এক মুখ হাসি নিয়ে এমনভাবে এগিয়ে এলো, মনটা সত্যিই ভরে গেল।
ওদের চাহিদা খুবই সীমিত। এখানকার দোকানগুলোয় যেরকম ধরনের জিনিস পাওয়া যায় তার মধ্যে কেউ খেতে চেয়েছে চপ মুড়ি, কেউ বা ফ্রুটি, আবার কেউ বা কচুরি। আমরা ওদের বলেইছিলাম তোদের যার যা পছন্দ সেটাই বল, সেটাই কিনে দেবো। বাচ্চার জন্মদিনে এই বাচ্চারা খাবে না তো আর কারা খাবে বলুন। স্পন্দনের প্রতি বছর জন্মদিনই কিছু না কিছুভাবে সেলিব্রেট করা হয়। এই বছরের জন্মদিনটা না হয় একটু এরকমভাবেই হোক।
মুড়ি দু জায়গা কারে
এই আর কার মুড়ি আছে রে?
হয়েছে?
হয়েছে, সবারই হয়েছে তো? খুশি তো? আরে ওর ভাইয়ের জন্মদিন, ভালো করে বল, জন্মদিন আশীর্বাদ কর ভাইকে। না আমরা খাবো না। এখানে এসেও ও বল কিনবে, সেজন্য একটা বল কেনা হলো। চলুন এবার যাই মামা শ্বশুরের বাড়িতে। ওই বাড়িতে মামা আর মামিমাই থাকেন। আমার মামা তো ননদ থাকে জাপানে, আর মামা তো দেওর থাকে লখনৌতে। তাই মামা আর মামির এখন তুই মুইয়ের সংসার।
Thank you বলো, প্রণাম করো দাদা, প্রণাম করো বাবা।
এসে এসে মামি দিদার কাছ থেকে একটা বার্থডে গিফট পেয়ে গেছে। যেই মামা শুনেছে যে আজকে আমরা জন্মদিন উপলক্ষে এসেছি এখানে পুজো করাতে, অমনি মামা কোন ফাঁকে একটা গণেশের সুন্দর মূর্তি কিনে নিয়ে চলে এসেছে আমার ছেলের জন্য। আমরা যখনই আসি তখনই মামা আর মামিমা আমাদের কোথায় বসাবেন, কী খেতে দেবেন, এইসব নিয়ে শশব্যস্ত হয়ে ওঠেন। এই দেখুন কত খাবার দিয়েছে। মন্দিরের বাইরের দোকানগুলোতে খুব ভালো তেলে ভাজা তৈরি করে, চপ বেগুনি এত সুন্দর হয়। এই দেখুন আমরা যখনই যাই মামা তখনই আমাদের জন্য এতগুলো করে চপ নিয়ে আসে। সেই কবে একদিন বলে রেখেছিলাম যে মামা চপ খেতে খুব ভালোবাসি, সেই থেকেই যখনই যাই মামাকে আর নতুন করে বলতে হয় না, ঠিক চপ নিয়ে হাজির হয়ে যায় আমাদের জন্য। মামিমা এখন দুধ দিয়ে পুরো পুরো করে আমাদের জন্য সুন্দর করে চা বানাচ্ছে। মুড়ি খাওয়া হলো, এবার একটু করে চা খাবো। মামিমার ভীষণ আন্তরিকতা, সারাক্ষণ আসার পর থেকে বলে যাচ্ছে তোমরা থেকে যাও আজকে, ভাত খেয়ে যাবে, এটা করবে, হ্যাঁ এটা বানিয়ে দিই, এটা করি, এই সমস্ত কিছু। কিন্তু ছেলের জন্মদিন বলে কথা, আজকে তো আমাদেরকে ফিরতেই হবে। ওইদিকে আমার মাও তার নাতির জন্য এত এত খাবার বানিয়ে বসে আছে, আবার এদিকে সন্ধেবেলাতে শ্বশুর বাড়িতে গিয়ে আবার কেক কাটিং হবে, খাওয়া দাওয়া হবে। এই পুজোর সময়টা চারিদিকে এত কাশফুল ফোটে, দেখতে এত ভালো লাগে।
এদিকে আমার মা স্পন্দনের জন্মদিন উপলক্ষে এত কিছু রান্না করেছে নিজের হাতে। এখানে আছে ভাত, গোল গোল আলু ভাজা, স্পন্দন গোল গোল আলু ভাজা খেতে ভীষণই পছন্দ করে, ভিন্ডি ভাজা, বেগুন ভাজা, আর আছে কুমড়ো ভাজা। আর এই মাছটা হচ্ছে ছোট পার্শে মাছ। আমার বাবার বাড়িতে যেহেতু দুর্গাপুজো আছে, সেই জন্য মহালয়া থেকে লক্ষ্মী পুজো অবধি চিকেন, মাটন আর ডিম রান্না হয় না। তো এই পুজো কটা দিন পুরোপুরি মাছের ওপর দিয়েই চলে, তাই মা বিভিন্ন রকমের মাছ করে। এখানে রয়েছে ডাল, আলু পোস্ত, পটল চিংড়ি, পমফ্রেট ভাজা, শসা আর মিষ্টি, আর তার সঙ্গে জন্মদিন স্পেশাল পায়েস তো থাকবেই। আমার মা এই বিশেষ দিনগুলোতে যেরকম সবার জন্মদিন বা জামাই ষষ্ঠীতে নিজের হাতে রান্না করে খাওয়াতে খুব ভালোবাসে। আমি মা হয়ে প্রতি বছর জন্মদিনে ভালো মন্দ রান্না করে যতই খাওয়াই না কেন, এই দিদা বা ঠাকুমার ভালোবাসা দিয়ে তৈরি রান্নাগুলো অনেক বেশি সুন্দর হয়। তবে স্পন্দনের জন্মদিনটা যেহেতু পুজোর আগে বা পরে পড়ে যায়, তো দুই বাড়িতেই, মানে আমার শ্বশুর বাড়িতে আর বাপের বাড়িতে ওর জন্মদিন উপলক্ষে খাওয়া দাওয়াটা কিন্তু ঠিকই থাকে। একটু আগেই বলছিলাম না যে ও আলু ভাজা খেতে খুব ভালোবাসে, আগেই ওই জন্য আলু ভাজাগুলোকে মুখে পুড়েছে। ওরা বাবা ছেলেতে এখন খেতে বসেছে, ওরা উঠে গেলে তারপরে আমরা বসবো, তারপরে একটু রেস্ট নিয়ে যাব শ্বশুর বাড়িতে। ওখানেও সবাই ওয়েট করছে আমাদের জন্য। তো ওখানে বাচ্চারা সবাই আছে, সেই জন্য সন্ধেবেলায় ওখানে কেক কাটিং হবে, আর তার সঙ্গে খাওয়া দাওয়া তো আছেই। এখন এসছি শ্বশুর বাড়িতে। আপনারা অনেকেই জানেন যে আমার বাবার বাড়ি বা শ্বশুর বাড়ি দুটোই হচ্ছে শান্তিনিকেতনেই। তো একটু পরেই কেক কাটিং হবে, তারই এখন প্রিপারেশন চলছে। মিও আমোরে থেকে কেকটা আনা হয়েছে, কেকটা কিন্তু খুব সুন্দর দেখতে। বাড়ির ছোটোগুলো আর একদমই থাকতে পারছে না কেকটা দেখে, কখন যে কাটা হবে। আর এদিকে আমরা ওর জেঠুর জন্য অপেক্ষা করছি, ওর জেঠু এখন একটু পড়াতে বসেছে।
কেমন হয়েছে কেকটা?
দারুণ, দুর্দান্ত দুর্দান্ত।
হ্যাঁ, কেকটা ভালো হয়েছে না?
দারুণ হয়েছে।
দেখো আমার চয়েস, দেখে শেখো।
চকলেটটা একটুখানি উপরে উঠে
হ্যাঁ,
দাঁড়াও, এটা বন্ধ করলে এটা লাগাতে হবে।
এই কেকটা কিন্তু অন্য টাইপের একটা, উপরে কি বেশ স্প্রে করা হয়েছে একদম।
স্প্রে করে দে, স্প্রে করা হয়েছে। এখানে রাখলাম।
এই ফ্যান।
হ্যাঁ গো,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দাও দাও।
ফ্যানটা একটু অফ করো, সামনেটা জ্বালানো যাবে না।
না ফ্যান অফ করলে কি হয়?
এ কোথায়?
এটাকেও এখানে দিতে হবে।
আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা তো জানেনই যে আমার শাশুড়ি মা খুবই অসুস্থ, তাই কোনোভাবে ওনাকে একটু বসানো হয়েছে। নাতির জন্মদিন বলে কথা, একটু কেক কাটিং হবে, আনন্দ করবে, এটাই তো স্বাভাবিক।
এই তো, happy birthday to
Birthday to you, happy birthday to you, happy birthday dear.
দাঁড়া দাঁড়া, ওটা নেভাও।
এটা নিভাও,
আরো এগিয়ে, আরো এগিয়ে, জোরে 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 জোরে, আরো জোরে,
আরো এগিয়ে।
এইটা
আরো জোরে, আরো জোরে, হবে না।
এটা চলে যাক, দাঁড়াও, এটা মারা যাক, দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও
এটা মারা যাক,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখনো ওটা জ্বলছে।
পুরো হ্যাপি বার্থডে গান গাওয়া হয়ে গেল।
হ্যাপি বার্থডে টু you, হয়ে গেছে, জোর হয়ে গেছে, জোর হয়ে গেছে।
Birthday to you. বুনুকে নাও, বুনুর হাত ধরো।
বুনু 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 হাত দাও, বুনু হাত দাও।
Happy birthday dear, happy birthday to you.
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়াও, খাইয়ে দিই ওরা নিজেরা নিজেদেরকে একবার।
ভাই রে।
হ্যাঁ হ্যাঁ, দিদি ভাইকে দিয়ে দাও।
রিমু ভাইকে দাও।
হ্যাঁ
ব্যাস।
ব্যাস ব্যাস, ফার্স্ট ক্লাস।
একটু এবার দাদা দাদাই মামামকে দিয়ে দাও, একটুখানি
বুনু বুনু একটু দিয়ে দিক, বুনু একটু দিয়ে দিক, বুনু একটু।
হ্যাঁ, দাদা আমাকে দিদি।
একটু দাও,
ও হ্যাঁ,
ও ও হা করে দিচ্ছে, আবার দিচ্ছে।
ও
কেন কেন?
হ্যাঁ হ্যাঁ,
না, পুরোটা লাগিয়ে দিলে বাবা।
এই দাও, মামামকে দাও,
মামামকে দাও।
ও হ্যাঁ, মামা মামাকে খাও,
সামান্য একটু দাও, একটা ঢেকার।
তুমি তুমি খাও, দাঁড়া আমি কাটো, একটু উঠে গিয়ে খাও, যাও।
তুমি খাও, তুমি তুমি খাওয়াও মামামকে, তুমি মামামকে খাওয়াও,
হ্যাঁ হ্যাঁ, এটা এটাই খাও, এটা হাতে করে নাও।
একটু আছে না।
তুমি মামামকে খাওয়াও।
মাম্মামকে খাবে তো, মাম্মামকে খাও।
ও আচ্ছা,
আর একটু এগিয়ে উঠে যাও। হ্যাঁ ঠিক আছে।
ওটা জয়শিটার জন্য নিয়ে নাও,
জেমাকে দাও, জেঠুকে দাও, বাবা কাটো,
কি যে হবে।
দাও ওকে একটু খাইয়ে দাও,
জেমাকে দাও, মাকে দাও।
দাঁড়াও, এরপরে চকলেটটা খেয়ে নেবো।
হ্যাপি বার্থডে।
দাও আমি একটু খাইয়ে দিই ওকে, ধরো একটু ধরো এবারে।
আবার চকলেট, চকলেট ওটা
হুম, ধরো এটা কেকটা নাও। কাটো কাটো।
আমাকে দাও না, আমাকে
একটা দাও, ইয়েকে দাও, গুরুকে একটা বল দাও।
হয়েছে?
হুম, না এবার সোনাকে তুমি খাইয়ে দাও ফলটা।
দিদি ভাই নাও, দিদি ভাই নাও। নিজেই খেয়ে নিচ্ছে। এই খাওয়াতে দাও।
হুম, দাদা দাদা বৌদি যা।
স্বাভাবিক ও আর নিজেকে রেজিস্ট করতে পারছে না।
মাম মাম মামনি খাওয়াচ্ছে, দাঁড়াও। সোনাকে খাইয়ে দাও।
এই বছরের স্পন্দনএর জন্মদিনটা পুরোপুরি ফ্যামিলির সঙ্গেই কাটলো। কোনো বছর ওর জন্মদিনে যদি পুজোর আগে বা পরে হয়, তখন আমরা হয় বাইরে কোথাও ঘুরতে যাই, না হয় কোনো ছোটোখাটো পার্টি অ্যারেঞ্জ করি, মানে কিছু না কিছুভাবে সেলিব্রেট করা হয়। তবে এই বছরের জন্মদিনটা স্পন্দনের কাছে খুবই স্পেশাল হয়ে রইল, কারণ দাদাই, মামাম, জেঠু, জেম্মা, দিদিভাই, বোন সবাইকে কাছে পেলো, আবার ওইদিকে দাদান দিদিয়াকেও পেয়েছে। এই আনন্দের মুহূর্তগুলো সেই কারণে একটু ক্যামেরাবন্দি করে রাখলাম। শান্তিনিকেতনে ক্রিক বলে একটা ভালো রেস্টুরেন্ট আছে, সেখান থেকে আজকে ডিনারটা আনানো হয়েছে। শাশুড়ি মা যেহেতু অসুস্থ, বাইরে গিয়ে আমরা কেউই খেতে পারবো না সেভাবে, কারণ ওনাকে একা ফেলেও যাওয়া যাবে না, কাউকে না কাউকে বাড়িতে থাকতেই হবে। সেই জন্য খাবার দাবারের ব্যবস্থা বাড়িতেই করা হয়েছে। আজকে ডিনারে আছে বাটার নান, আর তার সঙ্গে দুই রকমের চিকেনের আইটেম, একটা ওই বাচ্চাদের জন্য আর একটা যারা একটু স্পাইসি খাবে তাদের জন্য, আর তার সঙ্গে মিষ্টি আছে। আর আমার যা স্পন্দনের জন্য সকালবেলায় পায়েস বানিয়ে রেখেছিল, তো সেটা এখনও খাবে, কারণ সকালে যেহেতু ও মামার বাড়িতে লাঞ্চ করেছিল, সকালে ওর পায়েসটা খাওয়া হয়নি, তো এখন খাবে।
সকালে দিদিয়ার কাছে পায়েস খেয়ে এসেছে, এখনও মামামের হাতে পায়েসটা খাবে।
দাদাই কোথায়? দাদাই আবার বাবা।
শাশুড়ি মা যখন সুস্থ ছিলেন, মানে ওনার যখন শরীরের ক্ষমতা ছিল, তখন কিন্তু উনি প্রতি বছরই নাতি নাতনিদের জন্য পায়েসটা ঠিক রান্না করতেন। যাই হোক, এক কথায় স্পন্দনএর জন্মদিনটা এবছর খুব সুন্দরভাবে কাটলো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আনন্দে থাকবেন।